আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ক্যালেন্ডার লেখা আছে ক্যালেন্ডার ফোনে। সো আপনাদের কাছে মনে হতে পারে ক্যালেন্ডার নিয়ে আবার কী ধরনের ভিডিও হতে পারে। হ্যাঁ, আপনাদের হয়তো অনেকে জানা নেই, কারোরই জানা নেই যে ক্যালেন্ডারের ভিতরে এমন এমন ফিচার আছে যেটা আপনি কখনো ইউজ করেন না, কিন্তু জানলে আপনি নিশ্চয়ই অবাক হবেন এবং জানলে উপকার হবে এবং না জানলে আপনি বাস খেতে পারেন, সেরকম একটা ব্যাপার। সো ক্যালেন্ডারের ভিতরে আপনাদের মনে হতে পারে ক্যালেন্ডার নিয়ে আবার ভিডিও বানাই, সেটা আবার কেমন ব্যাপার। সো কিন্তু না, কিন্তু ক্যালেন্ডারের ভিতরে অনেক ফিচার আছে যেটা টিপস অ্যান্ড ট্রিক্স বলতে পারেন এবং অনেকগুলো সেটিংস আছে সেটা হয়তো আপনার অনেকে জানা নাই। সো সেটা সেই সব সেটিংগুলো কীভাবে আপনি ইউজ করবেন, কীভাবে আপনি উপকার নেবেন, কীভাবে আপনি ফায়দা নেবেন ক্যালেন্ডার, সেটা হয়তো আপনাদের দেখা জানা নেই, কিন্তু আজকের পর থেকে আপনি খুবই সহজে জানতে পারবেন। আমার মনে হয় যে আপনি ফোনটা কিনে থেকে ক্যালেন্ডারে কখনো আপনি যাননি বা ক্যালেন্ডারে কখনো ঢোকেননি, এরকম হয়তো হতে পারে, কিন্তু আজকের পর থেকে আপনি ক্যালেন্ডারে রেগুলার যাবেন আমার মনে হয়। সো ক্যালেন্ডারের ভিতরে লুকিয়ে থাকা কিছু দারুণ সিস্টেম দেখাবো আপনাদের আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ওকে, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর আপনাদের মনে হতে পারে যে ক্যালেন্ডারের ভিতরে আবার কী থাকতে পারে, তার জন্য আবার ভিডিও বানাই, কিন্তু না, ক্যালেন্ডারের ভিতরে কিছু দারুণ সিস্টেম আছে, সেটা না জানলে কিন্তু আপনার ক্যালেন্ডার বা আপনার আপনার মনে হতে পারে যে ক্যালেন্ডার আপনি আপনারা কিন্তু ক্যালেন্ডার কখনো ইউজই করেন না আমার মনে হয়। সো ক্যালেন্ডার এরপর থেকে আপনার অবশ্যই ইউজ করতে ভালো লাগবে, সো ইউজ করবেন ক্যালেন্ডারটা। সো দেখতে পাচ্ছেন আমার চলে আসলাম মোবাইলে, আসার পর দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার লেখা আছে, আজকে কিন্তু দশ তারিখ। সো ক্যালেন্ডারে চলে আসলাম। ওকে, সো আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আমি যদি এখানে এইখানে কিন্তু কিছুই নেই, দেখতে পাচ্ছেন এখানে ক্যালেন্ডারের নিচে কিন্তু দাগ দেওয়া আছে, এখানে দাগ, এখানে দাগ, এখানে দাগ, এখানে দাগ। সো এখানে যদি আমি টান দিই, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লিখে আছে বিশেষ বিশেষ দিন, এখানে বার্থডে লেখা আছে, এখানে বার্থডে লেখা আছে, আর এখানে ঈদ মিলাদুন নবী, তারপরে মাধু পূর্ণিমা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। আর এভাবে যদি আমি যাই, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিস্টেম লেখা আছে, মানে অনেকগুলো লেখা আছে কবে কোন দিবস, এভাবে করে কিন্তু কোন দিন সবগুলো লেখা আছে, এভাবে করে কতগুলো লেখা আছে, শ্রীশ্যামাই পূজা, তারপরে এখানে আপনার ভিক্টোরি ডে, এখানে ক্রিস্টিয়ান ডে, এরকম অনেক লেখা আছে। সো বুঝতে পারছেন এগুলো কিন্তু দারুণ একটা ব্যাপার। সো এগুলো কিন্তু আপনারা কখনো ইউজ করেন না, বুঝতে পারেন না। সো এটা এগুলো আবার কীভাবে নিয়ে আসবেন, এটাও কিন্তু একটা ব্যাপার আছে। সো এইসবগুলো কিন্তু আপনাদেরকে আপনাদের ক্যালেন্ডারে কিন্তু এগুলো আসে না। সো আপনি কী করবেন, আপনার ক্যালেন্ডার আসার পরে এই যে এখানে যেখানে ধরে টান দেবেন নিচের দিকে, টান দিলে কিন্তু দেখতে পাবেন এই এই সিস্টেমগুলো কিন্তু চলে আসবে, কবে কোন দিবস আছে সেটা কিন্তু অবশ্যই মেডিকেলি চলে আসবে আপনার কাছে। তারপর এখানে যদি আসেন, আসার পর দেখতে পাচ্ছেন এখানে যে প্লাস আইকন আছে, প্লাস আইকনটা এখানে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এর কাজ। সো এখানে আপনি যদি ক্লিক করেন, করার পর এখানে কিন্তু ইভেন্ট লেখা, ইভেন্ট বলতে কোন বিশেষ দিনে কোন কিছু যদি থাকে সেটা আপনি এখানে লিখে রাখলে আপনার ক্যালেন্ডারে সেখানে একটা দাগ হয়ে যাবে এবং সেখানে দেখাবে অমুক তারিখ অমুক দিন। এবং আপনার যদি আপনি বাজনা সেট করে রাখেন বা অ্যালার্ম সেট করে রাখেন, কিন্তু অ্যালার্মের মাধ্যমে জানিয়েও দেবে আপনাকে কবে কোন দিন, এটা দেখাবে ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখার মতো। সো আপনি যদি লেখেন যে মনে করেন আপনাকে কোনো বার্থডে হতে পারে, সো বার্থডে লিখলাম, মনে করেন জন্মদিনে হতে পারে। সো এখানে আপনি যদি তারিখ সেট করে দেন, যেমন আপনি মনে করেন আমি কত তারিখ সেট করে দেবো, আচ্ছা আচ্ছা, আমি এখানে বিশ তারিখ সেট করে দিলাম। এখানে টাইমটা আমি চাইলে কমায় বাড়ায় দিতে পারবো, এটাও কিন্তু কমায় বাড়ায় দিতে পারবো ইচ্ছা মতো। সো এটাই ফিক্সড থাকলো। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সেভ যে আইকন সেভ করে দিলাম। ওকে, সেভ করে দেওয়ার পর এবার যদি আমি একটু নিচের দিকে টানিয়ে দেখতে পাচ্ছি এখানে একটা বার্থডে সেট হয়ে গেছে, বিশ তারিখেও কিন্তু কারোর জন্মদিন। সো আপনি টাইটেলের সময়, টাইটেল লেখার সময় আপনি ইচ্ছা মতো আপনি একটু বাড়ায় লিখতে পারেন, যদি অন্য কিছু বিশেষ কোনো দিন থাকে সেটাও আপনি এখানে লিখে দিতে পারবেন ইচ্ছা মতো। সো বুঝতে পারেন কোনো নাম যদি থাকে যে অমুক জনের জন্মদিন, সেটা কিন্তু আপনি এখানে লিখতে পারবেন। এটা মূলত ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে থ্রি ডট থ্রি লাইন্স লেখা আছে। সো থ্রি লাইন্সে আপনি যদি ক্লিক করেন, করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস লেখা আছে, সেটিংস ক্লিক করে দিলাম আপনি। ওকে, দেওয়ার পর দেখতে পাচ্ছেন calendar manage calendar colour. So আপনি চাইলে ক্যালেন্ডারে যে কালারটা আছে এটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো কালার দিয়ে দিতে পারবেন এখান থেকে খুব ইজিলি। এবার মনে করেন আপনার এই ক্যালেন্ডার পছন্দ হচ্ছে না, অন্য কোনো ক্যালেন্ডার দেবেন, তার জন্য কী করবেন, দেখতে পাচ্ছেন অল্টারনেটিভ ক্যালেন্ডার। সো এখানে আপনি দেখতে পারেন লুনার ক্যালেন্ডার, কোরিয়ান লুনার মানে চন্দ্র দিন, তারপরে হিজরি সনে যদি দিতে চান, এটা যদি ক্লিক করে দেন তাহলে ইংরাজির সাথে মনে করেন ইংরাজি আছে, ইংরাজির সাথে নিচে নিচে কিন্তু দেখাচ্ছে যে কত কত এখানে দেখাচ্ছে, আপনি বুঝতে পারছেন। এইভাবে করে কিন্তু আপনি চাইলে অন্য কোনো ক্যালেন্ডারও আপনি এখান থেকে সেট করে দিতে পারেন এভাবে করে। সো আমি আবার সেটিংসে যাচ্ছি। সো তারপর নিচে আসছে, আসার পরে দেখতে পাচ্ছেন অ্যালার্ট সেটিংস। সো আপনি চাইলে অ্যালার্ট সেটিংসে সেট করে দিতে পারবেন, মানে আপনার জন্মদিন যদি থাকে কত মিনিট আগে জানতে পারবে, এক ঘন্টা আগে আপনাকে জানাবে না আধা ঘন্টা আগে জানাবে না একদিন আগে জানাবে, এটা কিন্তু আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। তাহলে কিন্তু আপনার মোবাইলে বেজে উঠে আপনাকে জানাবে আপনার ক্যালেন্ডার থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন local lock time zone. So lock time জোনটা বলতে আপনার যে কোনো টাইম জোন হতে পারে, আপনি যে দেশে থাকবেন সেই দেশে কিন্তু এখানে সিলেক্ট করে দিলে, যেমন বাংলাদেশে আছে, বাংলাদেশের অটোমেটিক্যাল টাইম জোনটা নিয়ে নিয়েছে, মানে সময়টা সঠিক সময় দেওয়ার জন্য। সো ক্যালেন্ডারে এটা কিন্তু আপনি করে রাখতে পারেন। সো ক্যালেন্ডারের থেকে এটা দেখানো ছিল যে এর ভেতরে কোনটা আপনি আগে থেকে জানতেন সেটা আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।